আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আমি প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম একটি নতুন video নিয়ে। আমি যেহেতু প্রতিদিন আপনাদের সাথে কিছু না কিছু একটা video শেয়ার করি, আমার lifestyle এ ছোট ছোট কিছু অংশ ভালো লাগা থেকে, তো সেখান থেকে আপনাদের সাথে শেয়ার করি আমি যেটা রান্না করি বা আমার lifestyle যেমন, তো ওটাই আপনাদের সাথে শেয়ার করব। আর আমার এই ভিডিওটি যারা এ পর্যন্ত দেখা শুরু করেছেন, আশা করি ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন আর আমার ভিডিওটার পাশে থাকবেন। আশা করি আমার আজকের এই ভিডিওটি দেখলে আপনাদের কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। আর সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা রইল। আর মাত্র ছয়টা রোজা আছে, হয়তো বা পাঁচটা বা ছয়টা। তো এই শেষের দশ দিন হচ্ছে অনেক নাজাতের দশ দিন, অনেক রহমতের এই দশ দিন। তো এই দশ দিন আমরা সবাই সবার জন্য বেশি বেশি দোয়া করব। আর এই দশ দিন কিন্তু অনেক বেশি ইবাদত কবুলের সময়, যেহেতু শবে কদরের রাত্র, এই জন্য। আর আমরা সবাই যাতে জোর রাত্রগুলাতে শবে কদরের সন্ধান করি, না হলেও দুই রাকাত বা চার রাকাত করেও যাতে শবে কদরের নামাজটা পড়ি, তাহলেও যদি ভাগ্যে যদি হয়ে যায় আর কি, এই দুই চার রাকাত নামাজের উসিলায় যদি পেয়ে যায় তাহলে তো হল ভালো হলো, এজন্য আর কি বলা। আর এখানে হচ্ছে আমি রান্না করতেছি হচ্ছে ঢেঁড়স ভাজি। ঢেঁড়সটা আমার ডিপে ছিল, আর ঢেঁড়স যেহেতু আমার অনেক বেশি পছন্দ, এই জন্য আমি কেটে ডিপে রেখেছিলাম। আর ঢেঁড়সটা ভাজি করে নিলাম। আর এই ভিডিওটা আমার গতকালকের না, পরশু দিনের। তো আমি প্রতিদিন অনেক সময় দেখা যায় আমি আজকের video আজকে আপনাদের সাথে শেয়ার করে ফেলি, আবার অনেক সময় দেখা যায় এক সপ্তাহ আগের video শেয়ার করি, আবার অনেক সময় দেখা যায় আমি গতকালকেরটাও আজকে শেয়ার করি, এরকম। তো যখন যেটা আর কি সামনে আমি মিলিয়ে পাই ওটাই আপনাদের সাথে শেয়ার করি। তো এটা মনে হয় আমি না, এটা সবাই মনে হয় এরকমই। আর আজকে এখানে হচ্ছে আমি কিছুটা বুট বাগার দেব, আর এই বুটটা হচ্ছে বাগার দিয়ে রেখে দেবো ফ্রিজে। আমার হাজব্যান্ডের যে যেদিন ছুটি থাকে ওই দিন একটু আমার কাজ বেশি থাকে, আর অন্য কিছু রান্না করতে হয় একটু বেশি করে। তো এই জন্য হচ্ছে আমি আগের দিন একটু এই বুট আবার একটু কিছু কাজ আগিয়ে রাখি করে।
তাহলে ওই দিন আর কি চাপ কম পড়ে। আবার হচ্ছে সে বেশি রান্নাবান্না এগুলি পছন্দ করে না, যে যদি সারাক্ষণ যদি রান্নাবান্নাই করি তাহলে কিভাবে হবে, এই জন্য বলে যে আগে থেকে রান্না করে রাখতে। তো এই জন্য হচ্ছে আমি আগে থেকেই এই যে বুটটা বাগার দিয়ে রাখবো। আর এই বুটটা হচ্ছে আমি বাগার দিয়ে নর্মালি রেখে দেবো। এক সপ্তাহ তো এইভাবেই খাওয়া যায়, যেহেতু আমাদের এখানে শীত, তো এগুলি কিন্তু নষ্ট হয় না বা কিছুই হয় না। তো আমি যেভাবে বুট বাগার দিই এটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমি জানি আমার অনেক আপুরা আছে যারা কিনা, যাদের কিনা শুধু রান্নার চ্যানেল, তো তারা অনেক সুন্দর সুন্দর করে রান্না দেখায়। তো আমি আমার মতো করে যেভাবে রান্না করি ওটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার বুটটা আগে থেকে সিদ্ধ করা ছিল, এখন শুধু এই আলুটা একটু হবে, এই জন্য হচ্ছে আমি আলু আর বুট একসাথে দিয়ে মিক্স করে নিচ্ছি। আর এখন সামান্য করে একটু পানি দেব, যাতে করে বুটের ভিতরে একটু মশলা যায় আর আলুটাও যাতে সিদ্ধ হয়ে যায়, এজন্য আর কি একটু করে পানি দেব। তো এখন আমার পানি দেওয়া শেষ, আর এ পর্যায়ে হয়েছে, এজন্য আমি একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে দেব যাতে করে পানিটা বাকি পানিটাও শুষে নেয়। আর আমার এই ভিডিওটা যারা এই পর্যন্ত কন্টিনিউ করে আসছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক দোয়া আর ভালোবাসা রইল। আশা করি বাকি ভিডিওটুকু কন্টিনিউ করবেন। আর আমার বুটের মধ্যে আমি সবসময় একটু করে ধনে পাতা আর একটু পাঁচফোড়ন দেই। আমার এই পাঁচফোড়নের ঘ্রাণটা অনেক বেশি ভালো লাগে, এজন্য হচ্ছে আমি নামানোর আগে পাঁচফোড়ন আর ধনে পাতা দিয়ে দিই। এতে করে না ঘ্রাণটা অনেক সুন্দর থাকে আর মুড়ি মাখালে খেতে খুব ভালো লাগে। তো এক একজনের কাছে এক এক রকম, কারো কাছে ভালো নাও লাগতে পারে, কারো কাছে ভালো লাগতেও পারে। তো আমার কাছে ভালো লাগে তাই আমি দিয়েছি পাঁচফোড়নটা। তো আমার বুটটা এখন এ পর্যায়ে হচ্ছে আমি নামিয়ে ফেলবো আর একটু ভাজা ভাজা করে। আর এখান থেকে হচ্ছে দুপুরের জন্য আমি দুপুরের না সরি সেহেরির জন্য হচ্ছে চাপিলা মাছ রান্না করে নেব। আর এই চাপিলা মাছটা হচ্ছে আলু আর টমেটো দিয়ে রান্না করব। আমার কাছে এভাবে চাপিলা মাছ আলু আর টমেটো দিয়ে রান্না করলে খুব ভালো লাগে। আর এভাবে এখন হচ্ছে আমি যে মশলাটা দিতাম ওটা আমি আগের থেকে গুলিয়ে রেখেছিলাম, হলুদ, ধনিয়া, জিরে এগুলো দিয়ে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। তো এভাবে ভিজিয়ে তরকারি রান্না করলে নাকি বাটা মশলার মতো স্বাদ হয়, তো এই জন্য আমি আর কি ভিজিয়ে রেখেছিলাম। তো সত্যি মজা হয়েছিল তরকারিটা। আর আমার এই চুলাতে হচ্ছে পাতিলটা অবশ্য ঠিক মতো বসে না, আর ওইরকম করে তাপও হয় না।
এজন্য হচ্ছে তরকারিটা ভালো করে উল্টা নিয়ে আসতে পারিনি। তো আমার উচিত ছিল অন্য একটা পাতিল আর কি বসানো। তো আমি যেহেতু রান্না বসিয়ে ফেলছি তো এই জন্য আর চেঞ্জ করিনি, এই পাতিলে এভাবেই রয়ে গেছে। তো অবশ্য রান্না শেষ হওয়ার শেষ পর্যায়ে আর কি আমি অন্য একটা পাতিলে ঢেলে দিয়েছিলাম, ওটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো আমি এ পর্যায়ে হচ্ছে আলুটা একটু কষিয়ে নিয়েছি, আর এখন হচ্ছে সম্পূর্ণ টমেটোটা একসাথে দিয়ে ভালো করে তারপরে কষিয়ে নেব। তো কষানো হলে তারপর হচ্ছে আমি যতটুকু প্রয়োজন আর কি আমি যেভাবে ঝোল দিয়ে রান্না করতে চাই ওইরকম ঝোল দিয়ে রান্না করব। আর ভোর রাত্রে তো ওইরকম করে সেহরির সময় খাওয়া হয় না, দেখা যায় যে একটা এক পদ বা দুই পদ হলেই একটু খেলেই হয়ে যায়, ওরকম তো আর খাওয়া যায় না ভোর রাত্রে। এজন্য হচ্ছে আমি একটু অল্প করেই রান্না করব। তো এখন হচ্ছে আমার আলু আর টমেটো দিয়ে কষানো শেষ, আমি এখন আমার মতো করে ঝোল দিয়ে দেব। আর এই ঝোলটা হলে না আমার কাছে ভালো লাগে খেতে। আর অনেক দিন হয়েছে এরকম করে চাপিলা মাছ দিয়ে আলু দিয়ে রান্না করে খাওয়া হয় না, তার জন্য আর কিভাবে রান্না করলাম। আর আমি মাছটা যে কেটে ভেজে নিয়েছি তো সেটাও আপনাদের সাথে শেয়ার করতে মনে নেই। তো রান্না হয়ে গেছে এ পর্যায়েই হচ্ছে আর কি মনে পড়েছে। আর এখন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমি ধনে পাতা আর ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেব। আর এখান হচ্ছে আমার ইফতারির জন্য আমি এই যে মুরগির গোস্ত ভুনা করে নিয়েছি, এটা হচ্ছে রুটি দিয়ে খাবো, এটা হচ্ছে ইফতারির। আর সেহরিতে যদি খেতে ইচ্ছে করে তাহলে খাবে, আর নয়তো বা তো নাই। আর এতটুকু আমি এখন নিয়ে নিচ্ছি রুটি দিয়ে খাওয়ার জন্য। তো আমার আজকের ভিডিওটি হচ্ছে আমি এভাবেই রেডি করেছি সেহেরি আর ইফতারি দুইটা দিয়ে। আশা করি যারা এই সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর এখন হচ্ছে একদিন আমি রুটি খেয়েছিলাম, তো তখন আমার খুব ভালো লেগেছে, এজন্য হচ্ছে আজকেও রুটি খেয়েছি। আর চেষ্টা করব আর যে কটা রোজা আছে মাঝে মধ্যে এরকম রুটি খেয়ে খেয়ে আর কি চেষ্টা করব রুটি খাওয়ার জন্য, খুব ভালো লাগে রুটি খেলে। আর গোস্ত দিয়ে রুটি তো এমনিতেই অনেক বেশি মজা হয়, আর যদি রোজার দিন হয় তাহলে তো খারাপ না, অনেক দিন হয় রুটি খাওয়া হয় না, তাই ভাবলাম যে এখন একটু রুটি খেয়ে নিই। তো আমার এই ভিডিওটি আজকে যারা ধৈর্য ধরে এ পর্যন্ত দেখলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর মন থেকে অনেক দোয়ার ভালোবাসা রইল। আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।